দ্বার খোল ওরে গৃহবাসী। আসে প্রজাপতি দোলে ঘাসে। দ্বার খোল, দ্বার খোল ওরে গৃহবাসী, খোল দ্বার খোল, লাগলো যে দোল।
লাল নীল সবুজ আবিরে নয়, আম্রকুঞ্জে ছাত্রীরা মেতেছিল বসন্তের গানে, কবিতায়, নৃত্যে। দেখলে মনে হবে শান্তিনিকেতনের কোনো অনুষ্ঠান, না, এটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের বসন্ত উৎসব। বারোই মার্চ সারা দিন নাচে গানে আবিরে মেতেছিল বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
বিলাসে অঙ্গের সুগন্ধ ভাসে, অঙ্গের সুগন্ধ ভাসে, দক্ষিণ বাতাসে ভাসে।
এই বসন্ত উৎসব এবছর অষ্টম বর্ষে পড়ল। শুরুটা হয়েছিল দু হাজার আঠারো সালে বাংলা বিভাগের প্রধান থাকাকালীন অধ্যাপক সুখেন বিশ্বাসের হাত ধরে। আস্তে আস্তে এই উৎসব বিশ্ববিদ্যালয়ের সর্বত্র ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয়ে সাঁওতাল বিভাগে বসন্তকে বরণ করার মতো আজই বাহা উৎসবের সূচনা ঘটল উপাচার্যের হাত ধরে। আসলে ঝরে যাওয়া এবং নতুন করে ফুটে ওঠা, এই নিয়েই তো জীবন। বসন্ত হল সেই সন্ধিক্ষণ। পুরনোকে বিদায় দিয়ে নতুনকে আহ্বানের মাধ্যমেই রয়েছে বসন্ত উৎসবের সার্থকতা। বসন্ত উৎসবে অংশ নিয়ে এমনটাই জানালেন বিভাগীয় প্রধান অধ্যাপক নন্দিনী বন্দ্যোপাধ্যায়। কল্যাণী আম্রকুঞ্জে এসে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক কল্লোল পাল বললেন, শুধু বরণ নয়, সকলের মধ্যে সৌহার্দ্য ও সংস্কৃতির মেলবন্ধনই রয়েছে উৎসবের সার্থকতা। আম্রকুঞ্জের এই বসন্ত উৎসবে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, গবেষকদের পাশাপাশি অধ্যাপক সাবিত্রী নন্দ চক্রবর্তী, অধ্যাপক সনজিৎ মণ্ডল উপস্থিত হয়েছিলেন। আর বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগের অধ্যাপক সুখেন বিশ্বাস তো ছিলেনই এবং অনুষ্ঠানটি খুবই মনোগ্রাহী করে তুলেছিলেন।
দ্বার খোল ওরে গৃহবাসী।